এন্ডোস্কোপিক পিএলআইডি সার্জারির পরে আপনি আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে চিত হয়ে ঘুমাতে পারবেন কিনা, এই প্রশ্ন কেন করেছিলেন?
জি স্যার। স্যার আমি প্রায় আট থেকে নয় মাস যাবৎ স্যার আমি চিত হয়ে স্যার ঘুমাইতে পারি নাই স্যার, শুইতে পারি নাই।
আচ্ছা,
এত প্রচণ্ড ব্যথা আসতো, আমি এক মিনিটও স্যার শুয়ে থাকতে পারতাম না, যার জন্য স্যার এই প্রশ্নটা আমি করছিলাম।
এই পিএলআইডির কারণে।
Right sir.
তারপরে অপারেশনের পরে ঘুমাইছেন চিত হয়ে?
অপারেশনের পরে স্যার আমি এই উইটা আসার আগ পর্যন্ত স্যার আমি ঘুমাইছি স্যার, চিত হয়ে ঘুমাইছি স্যার দুই দিন স্যার।
আচ্ছা, অপারেশন কদিন হলো আজকে? দুই দিন হয়েছে না?
জি স্যার।
আপনার আসলে আগে কি কষ্ট হইতো?
আগে স্যার আমার কোমরে স্যার প্রচণ্ড পেন থাকতো, আমি হাঁটতে পারতাম না, পা দুটো অবশ হয়ে থাকতো, অন্যের উপর বোর্ড দিয়ে হাঁটতে হইতো।
আচ্ছা আচ্ছা,
তো স্যার এখন আল্লাহর রহমত স্যার আমি বেড থেকে স্যার এই পর্যন্ত আসছি স্যার, মোটামুটি হাইটেই স্যার হাঁটতে পারবো স্যার।
আগেকার কোনো ব্যথা আছে এখন?
স্যার আগেকার কোনো ব্যথা স্যার আমি এখন কোনো অনুভব করতে পারতেছি না।
এখন ফিল করছেন না?
না স্যার,
তো আমরা যেটা করেছি, ওনার পিএলআইডি ছিল এবং দীর্ঘদিনের পুরাতন পিএলআইডি ছিল। এই অপারেশনটা অনেক আগে করা দরকার ছিল, কিন্তু উনি ভয়ে এটা করেন নাই বা সিদ্ধান্ত নিতে পারেন নাই।
সঠিক স্যার।
তো আমরা এন্ডোস্কোপিক পদ্ধতিতে অপারেশনটি করেছি। এন্ডোস্কোপিক পদ্ধতি হচ্ছে পিএলআইডির একদম আধুনিক একটা পদ্ধতি, যেখানে বলা যায় রক্তপাতহীন, যেখানে আমরা কাটাকাটি করে না, একটি কলমের মতো মোটা একটি পাইপ দিয়ে ফুটা করে এটা করে থাকি। এখানে অজ্ঞান করার কোনো প্রয়োজন হয় না। এবং সবচেয়ে যে সুবিধা সেটা হচ্ছে যে অপারেশনের পরপরই বোঝা যায় যে আমি কতটুকু ভালো হলাম বা আমার চিকিৎসার উন্নতি কতটুকু হলো। হসপিটালে থাকার প্রয়োজন হয় না, তবুও আমাদের দেশের যাতায়াত ব্যবস্থা সব কিছু চিন্তা করে আমরা হয়তো একদিন রাখি বা রোগীরা নিজেরাই থাকতে চাই। পিএলআইডি নিয়ে আমরা অনেক কথাবার্তা বলেছি। পিএলআইডি হলে তার চিকিৎসাটা কি, পিএলআইডি surgery আমরা অনেকভাবে করতে পারি, যেমন কেটে করতে পারি, আমরা অনেক সময় লেজার দিয়েও করতে পারি, অনেক সময় ওজন দিয়ে নিউক্লিয়ালাইসিস করে থাকি আমরা। আর আধুনিক সবচেয়ে ভালো হচ্ছে এন্ডোস্কোপিক পদ্ধতিতে যেটা আমরা আমরা করেছি। কোন পদ্ধতি কার জন্য সবচেয়ে ভালো সেটা আসলে অসুখের উপর নির্ভর করে, যার কারণে আমরা এটা বলছি জন্য সবাই যদি এন্ডোস্কোপি করার জন্য চেষ্টা করেন, এটাও সঠিক হবে না। এন্ডোস্কোপির জন্য স্পেসিফিক কিছু রোগী আছে, লেজারের জন্য কিছু স্পেসিফিক রোগী আছে, কেটে করার জন্য কিছু স্পেসিফিক রোগী আছে। তাহলে কে কোন পদ্ধতিতে এই পিএলআইডির অপারেশন করবেন এটা নির্ধারণ করবে একজন ভালো চিকিৎসক, একটি ভালো হসপিটাল যেখানে সবগুলো ফ্যাসিলিটিস আছে। সবগুলো ফ্যাসিলিটিস যখন থাকে তখনই আসলে এ ধরনের বিভিন্ন রকমের সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। যেমন আমাদের এই প্রশান্তি হসপিটালে আমাদের এন্ডোস্কোপিক spine surgery আমরা নিয়মিত করছি, এখানে ওপেন surgery করা হচ্ছে, এখানে লেজার করা হচ্ছে, এখানে ওজন করা হচ্ছে, এবং আরেকটি পদ্ধতি আমরা করে থাকি সেটা হচ্ছে আরএফ রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমেও আমরা পিএলআইডি surgery করে থাকি। সবগুলো ফ্যাসিলিটিস এখানে আছে, যার কারণে আমরা খুব সহজে সিদ্ধান্ত নিতে পারি যে কোন রোগের জন্য কোনটা সবচেয়ে ভালো হবে। তারপরেও আমি অবশ্যই আপনাদের বলবো যে আপনারা অনেক জায়গায় আপনাদের তথ্য নিয়ে সঠিক তথ্য গ্রহণ করে যেখানে সবচেয়ে ভালো মনে করবেন সেখানে চিকিৎসা গ্রহণ করবেন। দর্শকদের জন্য কিছু বলতে চান, বা যারা এই পিএলআইডি ব্যথায় ভুগছে, আমরা অপারেশন করতে বলছি কিন্তু অপারেশন করছে না, তাদের জন্য আপনার কি অভিমত বা উপদেশ থাকতে হতে পারে?
জি স্যার, আমি একটু জি স্যার আমি একটু কথা বলব। জি স্যার, আমি দর্শকদের উদ্দেশ্যে স্যার একটা কথাই বলবো, যারা পিএলআইডি রোগে দীর্ঘদিন যাবৎ ভুগতেছেন তারা আর কাল বিলম্ব না করে প্রশান্তি হসপিটালে আসেন, স্যারের শরণাপন্ন হন, আল্লাহর রহমত সকল সমস্যার সমাধান হবে আমি অন্তর থেকে আশা করি এবং আল্লাহর উপর ভরসা রাখি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমারও একই কথা, আপনারা সঠিক জায়গায় যাবেন, সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন, নিজের যত্ন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য আমাদের প্রশান্তি। আসসালামু আলাইকুম।